খুবই প্রয়োজন দেশের জন্য, জাতির জন্য। সেই জন্য আমি বিনীত অনুরোধ করব সবাইকে, আমরা আলোচনাটা যেন আমরা দুই থেকে তিন মিনিটের মধ্যে আমরা শেষ করি। আমরা একশোর ঊর্ধ্বে এখনো রাজনৈতিক দলের চেয়ারম্যান মহাসচিব মহোদয় এখানে উপস্থিত রয়েছেন। আর বিশেষ করে আমরা এখন কিছুক্ষণের মধ্যে খাবার পরিবেশন করব। আপনারা আপনাদের প্রতি বিনীত অনুরোধ জানাবো যে আমরা যে যেখানে আছি সেখানে যেন শান্তভাবে বসে থাকি। আমরা আমাদের লোকের চেয়ে খাবারের পরিমাণ অনেক বেশি আছে, আমরা কোনোভাবেই খাবারের শর্ট পড়বে না। আমরা যেন আমাদের সেই দলের চেয়ারম্যান মহাসচিবদের সম্মানার্থে আমরা সাউন্ড না করি। সংগঠন আমরা এখানে কিন্তু রাজনৈতিক নেতা কর্মীরা আসি নাই, শুধু নেতারা আসছি। এই জিনিসটা যেন আমাদের মাথায় থাকে। এবং যিনি স্টেজে আলোচনা করেন, আলোচনার সময় পিছন দিয়ে দুই চারজন কথা বলেন, এতে কিন্তু আলোচনার অনেক ব্যাঘাত ঘটে, অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট ছুটে যায় যিনি বক্তব্য দেন। আমি দয়া করে বলবো যে মঞ্চের মধ্যে কেউই কোনো আলোচনা করবেন না। বিশেষ করে আপনাদেরকে সেই বিনীত অনুরোধগুলো রক্ষা করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর বিশেষ করে সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনারা আজকে প্রত্যেকটা রাজনৈতিক দলের চেয়ারম্যান মহাসচিবের পৃথক পৃথক আলোচনাগুলো আপনারা নেটের মধ্যে ছাড়বেন। আমাদের স্বার্থ নয়, দেশের স্বার্থে, আপনার স্বার্থ নয়, দেশের স্বার্থে। আগামী নির্বাচন অন্ততপক্ষে যেন জনগণ তার যথাযথ ভোট দিতে পারে, আমরা যেন এই জিনিসটা নিশ্চিত করতে পারি। আমরা সারা জীবন চেয়ে গেছি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, কিন্তু কেউ এটা মাথা নাড়া দিয়েছিল না। আজ কিন্তু সবাই প্রয়োজন মনে করছে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ একটি নির্বাচন প্রয়োজন। সেখানে আমরা বলেছি যে নির্বাচন কমিশন একটি যখন গঠন করা হয় নির্বাচন করার পর সময়, আর আমরা যারা দলীয় প্রধানরা ছিলাম বা যারা নির্বাচন করি, যেন আমি তিনবার এমপি নির্বাচন করেছি, আমি জানি এমপি নির্বাচনের সময় আমার কি অবস্থা হয়ে থাকে। আমি একটি দলের প্রধান হিসাবে আমি জানি আমার সেই দিন কি অবস্থা হয়ে থাকে। যাদের প্রতি রাষ্ট্রের ইঙ্গিত থাকে তাদেরকে সম্মান করা হয়, আর আমাদেরকে এমনই একটা অবস্থা হয় যে প্রশাসন মনে চিনে না বা নির্বাচন কমিশনও মনে চিনে না, এমন একটা অবস্থা হয়। তাই প্রত্যেকটি দলের চেয়ারম্যান এবং মহাসচিবকে নিয়ে এবার নির্বাচন কমিশনের ঘোষণার আগে দলীয় প্রধান, রাষ্ট্রীয় প্রধানকে বলবো, আপনি তাদের সাথে সংলাপ করে তারা যেভাবে চায় সেইভাবে আজকে সামনে নির্বাচন কমিশন করবেন।